চলতি মাসে বারবার শিরোনামে উঠে আসছেন Anjali Arora. তবে অবশ্য mms কাণ্ডের জেরে একতা কাপুর নির্মিত রিয়েলিটি শো লকআপের মাধ্যমে পরিচিতি লাভ করেছেন অঞ্জলি। সম্প্রতি তার একটি অশ্লীল mms viral হয়েছে। নিজের মিউজিক ভিডিওর প্রমোশনে এসে অঞ্জলি এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, যারা এই ধরনের ভিডিও বানান তাদেরও পরিবার রয়েছে, তাদের কি ভয় হয় না যদি তাদের বাড়ির কোনো বাচ্চা কাচ্চা দেখে ফেলে? কিন্তু এবার সামনে এলো অঞ্জলি সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। যদিও এই তথ্য লকআপে থাকাকালীন অঞ্জলি নিজেই জানিয়েছিলেন। অঞ্জলি বলেছিলেন, তিনি ডিসেম্বরে রাশিয়ায় বেড়াতে গিয়েছিলেন। সেই সময় সিঙ্গেল ছিলেন তিনি। রাশিয়ার হোটেলে রিসেপশনিস্টকে তার দারুণ দেখতে লাগতো। সেখানে এক শনিবার রাতে ওই রিসেপশনের কাছ থেকে অঞ্জলি পাঁচ হাজার রুবল নিয়েছিলেন, যা ভারতীয় মুদ্রায় প্রায় আড়াই হাজার টাকা। সেই রাতে অঞ্জলির টাকার দরকার ছিল, সম্ভবত টাকা ফেরত দেওয়ার বিনিময়ে। এরপর সারা রাত দুজনে একসাথে রাত কাটিয়েছিলেন পার্টি করে। অঞ্জলির দাবি, তার কোনো বন্ধু এই কথা জানে না, এমনকি তিনি ভাবছেন তার বাবা মা এই কথা জানতে পারলে কি বলবেন। লক আপে মুনাওয়ার ফারুকির সাথেও ভালোবাসার অভিনয় করেছিলেন অঞ্জলি। তিনি মুনাওয়ারের হাতে হাত রেখে চোখে চোখ রেখে বলেছিলেন তিনি মুনাওয়ারকে ভালোবাসেন। মুনাওয়ার হেসে বলেছিলেন তিনি অঞ্জলির জন্য মাথার ডাক্তারকে ডাকবেন। অঞ্জলিও তাতে সায় দিয়েছিলেন।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব ও শেয়ার প্রয়োজন। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।